বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কর্তৃক বিরামপুর যুবদল কর্তৃক আয়োজিত চার নম্বর দিওড় ইউনিয়ন কর্মী সভা। সম্মানিত সভাপতি জীবন চৌধুরী শাহিন ভাই আরো উপস্থিত আছেন।
শেষ মার্কায় ভোট দেবেন এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় সমাবেশ, শান্ত হন, শান্ত হন, আরো বক্তব্য আছে। এ পর্যায়ে আসন্ন নামাজ একটু দয়া করে।
দুই হাজার তেইশ সালে তেইশ সালে বগুড়া তারুণ্যের সমাবেশের একটু কাহিনী বলি। দু হাজার তেইশ সালের তারুণ্যের সমাবেশ যখন উপজেলা নেতৃবৃন্দ আমাকে বলে যে বগুড়া তারুণ্যের সমাবেশ সফল করতে হবে, এই সফল করার লক্ষ্যে যখন ছেলেদের নিয়ে এই গেন্ডা বাজারে তিনটা ইজি বাইক ঠিক করি, ইজি বাইকে চব্বিশ জনকে তুলি আমি। এর ভিতর থেকে কেউ কেউ যায় দেয় ওই ছেলেদের বাড়িতে বলে যে আজকে তোমার ছেলে মিটিং এ গেলে কাল থেকে ছেলে ছেলের বাপ কেউ বাইক থাকতে পারবে না। এই বলে আমার এই অরুণ বাইক থেকে পাঁচজনকে তার মায়েরা নিয়ে চলে যায়। আমি সত্তর জনকে নিয়ে আমার সঙ্গে ছিল ইউনিয়ন জয়েন্ট সেক্রেটারি আবু রায়ন চাচা এবং ছয় নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মুক্তার ভাই। এই দুজনকে নিয়ে আমি সাহসিকতার সহিত এখান থেকে ইজি বাইক নিয়ে পার্টি অফিস যাই। পার্টি অফিস থেকে শিবন ভাই নেতৃত্বে বগুড়া তারুণ্য সমাবেশ সফল করে ফিরে আসি। আমি ভাইটাল চিকিৎসক। এই এই ইয়া করে প্রতিটি বাড়ি যে আমি এই আমাদের বিরুদ্ধে যে চক্রান্ত চলতেছে জামাত বাহিনী, এরা মুখে বলে এক, কাজে করে এক। এরা বোরকা পরে প্রতিটি।
আমি ইউনিয়ন ছাত্র দলের সহসভাপতি ছিলাম। আমার ছাত্র দলের সভাপতি ও সাধারণ সম্পাদক দীর্ঘদিন যাবৎ অনুপস্থিত থাকায় বিরামপুর উপজেলা ছাত্র দলের আহ্বায়ক ও সদস্য সচিব আমার কাঁধে ছাত্র দলের দায়িত্ব দেন। আমি নিষ্ঠার সহিত এই দায়িত্ব পালন করে আসছি।
কাটলা ইউনিয়নের সভাপতি এবং সাবেক চেয়ারম্যান নাজির হোসেন, সাধারণ সম্পাদক কাটলা ইউনিয়নের জয়নুল আবেদিন এবং আমার এই উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুব দলের সদস্য অ্যাডভোকেট প্রিন্স এবং সঞ্চালনায় দিনাজপুর জেলা যুব দলের সদস্য এবং উপজেলা যুব দলের সদস্য সচিব।
বা কিছু ছিল তাদের সাথে এক করছি।
আপনারা আমাদের বিগত পাঁচই আগস্টের আগে যে আমল নামাগুলো ছিল, এগুলো দিক নির্দেশনা করে বিবেক বিবেচনা করে আপনারা প্রার্থী নির্বাচন করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ।
শাহিন ভাই, আজকের কর্মী সভার প্রধান অতিথি জেলা যুব দলের আহ্বায়ক A K M Masudur Rahman Masud ভাই, প্রধান বক্তা জেলা যুব দলের সদস্য সচিব রেজাউল ইসলাম রেজা ভাই, জেলা যুব দলের চূড়ান্ত আহ্বায়ক বিন্দু, উপজেলা যুব দলের সম্মানিত সভাপতি আলহাজ মামুন শফিকুল আলম মামুন ভাই, সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি রুবেল ভাই, অত্র ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সকল নেতৃবৃন্দ, প্রথমে রইল আমার সালাম, আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ও অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, পেশায় একজন ভেটেরিনারি চিকিৎসক। আমার রাজনৈতিক ক্যারিয়ার দুই হাজার চোদ্দ সাল থেকে শুরু। আমার রাজনৈতিক গুরু জিও ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক আবু রাহেন চাচা। আমাকে এই আবু রাহেন চাচা আমার হাত আমার হাত ধরে এই বিএনপি প্রোগ্রামের প্রতিটি মিছিল মিটিংয়ে নিয়ে যাওয়ার সহজ যোগায়। দুই হাজার আঠারো সালের যে নির্বাচন হয়, এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে নির্বাচন বর্জন করে, সেই নির্বাচনের বর্জনের অত্যন্ত ভূমিকা রাখি আমি। সেই নির্বাচন বর্জনের ভূমিকা রাখতে যায় এই কোচগ্রাম সেন্টারে উত্তপ্ত অবস্থায় ওই আমার ভাইয়ের হাতে আমি আহত হই। সেই পর্যন্ত সভাপতি, সাধারণ সম্পাদক এবং যুব সাধারণ সম্পাদক যদি আগিয়ে না আসতো, আজকে আমি এই অনুষ্ঠানে আসে কথা বলতে পারতাম না। আমার নেতৃত্বে তারুণ্য সমাবেশ দুই হাজার তেইশ সালে বগুড়ায় আমি মাত্র তেইশ জনকে নিয়ে এই বগুড়া ইউনিয়নের পক্ষ।
রানিং দায়িত্ব আছে ছাত্র দলের
আমার পরিবার থেকে আমার পিতাই প্রায় পাঁচ সাতটা মামলা খাওয়া কয়েকবার জেলে গেছে। আওয়ামী লীগের আমলে আমরা কয়েকবার জেল খাটিছি। আমি এখানে বক্তৃতা দেওয়ার মতন কিছু নাই। আমি সাধারণ সম্পাদক পদে আছি, সাংগঠনিক পদে সাংগঠনিক পদে আছি। যদি আমি সাংগঠনিক পদে আল্লাহ।
সাবেক সভাপতি উপজেলা বিরামপুরে এবং উপজেলা বিরামপুরের সদস্য উপদেষ্টা সদস্য মোজাম্মেল হোসেন মন্ডল আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্র দলকে সুসংগঠিত করেছিলেন লুৎফর রহমান সুজন, আশরাফ ভাই, জাকির ভাই বাঁধন এবং দিনাজপুর জেলার সদস্য সাজ্জাদ হোসেন গুমন, দিনাজপুর জেলার যুবদলের সদস্য মশিউদ্দৌলা এবং নবাবগঞ্জ জেলা নবাবগঞ্জ উপজেলার সাধারণ সম্পাদক হাসান, সহসভাপতি মশকুরুল হক, সাংগঠনিক সম্পাদক নূরে আলম নুরা, যুগ্ম সাধারণ সম্পাদক হায়দার আলী শাহ, যুগ্ম যুগ্ম সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক ইব্রাহিম আলী বাবু, দপ্তর সম্পাদক আনারুল হাবিব রিটন, ভদ্র ইউনিয়ন।
বিগত সময় ফেসবুক অনলাইনে অনেক অ্যাক্টিভিস্ট ছিলাম, যা তুলনামূলক এলাকার অনেক পাতি নেতা আমার আওয়ামী লীগের দোসরেরা অনেক ভয় ভীতি দেখাইছিল যে তুই ফেসবুকে পোস্ট করবি না, শেয়ার করবি না, কমেন্ট করবি না। তাদের বাধা উপেক্ষা করে আমি দীর্ঘ সতেরো বছর ফেসবুকে যুদ্ধ চালিয়ে গেছি হাসিনা দোসরের বিরুদ্ধে। প্রিয় সব, আমি যদি দিওড় ইউনিয়ন যুবদলের দায়িত্বপ্রাপ্ত হই, ইনশাল্লাহ আগামীতে যুবদলের শিক্ষা স্লোগান।
দিওড় ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক।